কার ডেট আছে, পরশু কার ডেট আছে, চলে যাবার কেউ জানে? আমার কবে আছে আমি জানি? হ্যাঁ, হতে পারে আধ ঘন্টা পরেও ডেট থাকতে পারে, এ থাকতে পারে না পারে না? তাহলে আমি জানি এখনো। তাহলে কিসের এত নেশা? দুনিয়াদারি করতে হবে, সংসার করতে হবে, কারবার করতে হবে, ব্যবসা করতে হবে, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পরিবার নীতি সব করতে হবে, কিন্তু আল্লাহ রসুলের বিরুদ্ধে গিয়ে নয়, আল্লাহ রসুলকে খুশি রেখে, অর্থাৎ যে লাইনে নবী করেছে ওই লাইনে করতে হবে। আমরা করছি, আর বললে আমার কওমের মানুষ বুঝবে না, শুধু একটাই মাথায় ঢুকে আছে, দরকার নেই বাবা, চোরের হাতে আছে থাক, ডাকাত না চলে আসে, একটাই টেনশন। কি আছে? চোরের হাতে আছে থাক, ডাকাত না চলে আসে। আরে ডাকাতকে চিনা যায়, চীনা লোকের সঙ্গে লড়াই করা সহজ, আর বন্ধু সুরাতে মুনাফেক চিনা। তাই তো হঠাৎ করে শুনতে হলো বিপদের দিনে দিল্লি চলে যাও। কে শুনতে হয়েছে না হয়নি? একটা হতভম্ব হয়েছিলেন না হননি আপনারা? এই শর্ট খেয়েছেন না খাননি? ই কি হলো, এরা মনে হয়েছে না হয়নি? কিন্তু কোনোদিন যদি ও বলতো দিল্লি চলে যাও, আপনাদের আফসোস হতো? আফসোস হতো না। কেন? আমরা তোর সাথে নেই, এ আছেন না? কিন্তু এর জন্য সব করলাম। মায়ের পেটের ভাই ঝগড়া করছে, মুসলমান মুসলমানকে কেস করছে, আলেমের বিরুদ্ধে করছে, নবী খানদানের বাচ্চা আমার বিরোধী করেছে, হাজার লাখ লাখ মুসলমান। তার জন্য, এই বেঈমানটার জন্য। ঠিক না বেটি? আচ্ছা, এ বেঈমান আজকে কি হাতে নেই, শর্ট খাবে না খাবে না। হ্যাঁ।
আল্লাহ হিসাব নেবে কিয়ামতের দিনে। ওই সময় বাচ্চা ছেলেটার সাথে বড় ভাইয়ের কুস্তি লেগে গেল। ওই কুস্তি লেগে যাবার পর বড় ভাইকে ছোট ভাই ইশারা করে দিলেন, বাইরে তোমার সঙ্গে কখনো তো আমি পারবো না, কিন্তু তুমি কিয়ামতের দিনে আল্লাহর কাছে নাজাতের রাস্তা পেয়ে গেলে আমার রাস্তায় তুমি বাধা হয়ে যেও না, আমি তোমাকে হালকা ঠেলবো, তুমি আমাকে সাথ দিও, আজ জমিনে পড়ে যেও, তাহলে আমাকে রাসূলুল্লাহ সাথে নিয়ে নেবে। কথা মতো কাজ হয়ে গেল। রাসূল আমার সবই দেখছে, সবই জানে। এ যুবকেরা, আমাদেরকে নবী দেখাতে লেগেছে, দেখো গো এদের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা তামান্না কত আছে দেখো। ধারালো তরোয়াল দেখছে, তীর দেখছে, বল্লম দেখছে, জানটা চলে যেতে পারে, মায়ের মুখ দেখতে পাবে না, বাপের মুখ দেখতে পাবে না, এসব কিছুই ময়া করে না। এদের দিলে একটাই তামান্না গেছে, আল্লাহ নবীর সঙ্গে কিয়ামতের দিন উঠবো, হাসর নাসর হবে, জান্নাতে যাব, এই তামান্না এদের দিলে জেগেছে। আল্লাহ নবী খুশি হয়ে গেলে, নবী আমার হাত তুলে দিলে, আল্লাহ এই দুটো বাচ্চাকে বেঈমানদের হাতে আপনি শহীদ করে দেবেন না। এ নবী পাকের দোয়া কবুল হয়ে গেল, লড়াই শুরু হয়ে গেল। তিনশো তেরো জনের মোকাবেলায় এক হাজারের উপরে সন্ত্রাস বাহিনী ঝাঁপিয়ে পড়লো, ঝাঁপিয়ে পড়লো। যেমন আজকে আমরা দেখতে লেগেছি, সামান্য কোটি কদম সংখ্যা আমরা, আমাদের উপরে সন্ত্রাস বাহিনী ঝাঁপিয়ে পড়ছে, আমাদের উপরে অত্যাচার করছে, বিভিন্ন রাস্তায় বিভিন্ন ভিড়ে একজনকে ঘিরে কুড়ি তিরিশ জন মিলে মারতে লেগেছে। কি অপরাধ, কেন মারছিস রে? মুসলমান, ইসলামের অনুসারী তাই মারতে লেগেছে। সেদিন ওই সন্ত্রাসীরা ঝাঁপিয়ে পড়লো, কিন্তু সেদিনে সাহাবাদের অন্তরে ইমানের পাওয়ার ছিল। তাই এদিকে তেরো জন শহীদ হলো, ওদিকে জালিমদের সংখ্যা এক হাজার থাকার পরও তারা পালিয়ে যাবার রাস্তা খুঁজে পেল না। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এক জালিমের অস্ত্রের আঘাতে আল্লাহ নবীর ওই পিয়ারা দুটো ছোট ছোট সাহাবী, এক ভাইয়ের হাত কেটে গিয়েছিল। লড়াই শেষ হয়ে গেল, সাহাবারা বিজয় হয়ে গেল, জালিমরা পরাজিত হয়ে গেল। আল্লাহ নবীর বাচ্চা দুই ছেলেকে কাছে নিয়ে এলো। দুই বাচ্চা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু জেহেলকে কতল করেছি, আমি আবু জেহেলকে মেরেছি, আমি আবু জেহেলকে কতল করেছি। সব থেকে বড় শয়তান যে ছিল এই দুই বাচ্চা কতল করেছে। তাদের মধ্যে বড় ভাই বলছে, হুজুর আমি করেছি, ছোট ভাই বলছে আমি করেছি। ফারিস্তা চলে এলে আল্লাহ নবীকে জানিয়ে দিলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এদেরকে জানিয়ে দেন এরা দুজনা ইসলামের দুশমনকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এক ভাইয়ের হাত কেটে গিয়েছিল, ভাই হাতটা ঝুলতে ছিল, পায়ের উপরে চাপ দিয়ে টান মেরেছে, হাতটা ছিঁড়ে গেছে, জমিনে পড়ে গেছে। ওই অবস্থা তো লড়াই চালিয়ে গেছে। কি ইমানের পাওয়ার ছিল দেখো। আর আমাদের বাচ্চাগুলো এখন মোবাইলে পাবজি গেম খেলছে, আমাদের বাচ্চাগুলো মোবাইলে গান শুনছে, আমাদের যুবকগুলো মোবাইলে রাত্রিরে রাত্রিরে বেঈমান বেদ্বীন জালিমদের খেলাধুলা দেখাতে ব্যস্ত, হাততালি দিয়াতে ব্যস্ত, হেরে গেলে কি কান্নাকাটিতে ব্যস্ত। মনে রাখবে, দুনিয়া তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আমরা উলামারা তোমাদেরকে জান্নাতের দিকে ডাকতেছি। দুনিয়া আমাদের জ্ঞান কালচার বলবে, দুনিয়া আমাদেরকে মৌলবাদী বলবে, দুনিয়া আমাদেরকে গাইয়া বলবে, দুনিয়া আমাদেরকে এডুকেশন নেই বলবে, অনেক কিছু আমাদেরকে বলবে। কেননা তারা চায় তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবার, আমরা চাই তোমরা হবে আল্লাহর গোলামি করে আল্লাহর জান্নাতি হয়ে যা। এ যুবকেরা, ওই হাতকে খুঁজে খুঁজে নিয়ে আসা হলো। আল্লাহ নবী সাহাবী, বাচ্চা সাহাবী হাতটাকে লাগিয়ে দে। নবী আমার হাত বুলিয়ে দিলেন। আর যদি ডাক্তার সেলাই করে মেডিকেল সার্জারি করতে পারে, কোন জানে সুলতান হাতটা লাগিয়ে হাতটা বুলিয়ে দিয়েছে, আল্লাহর ক্ষমতায় হাতটা জুড়ে গিয়েছিল। আরো জোরে বলুন সুবহান
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। একটু হয়ে যাক, হাত তুলে লাব্বাইক, আরো জোরে জোরে লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক। সরকার কি আমদ, আকা কি আমদ, হুজুর কি আমদ। আমরা কারা, আমরা কারা, আমরা কারা? নারায়ে তাকবীর। বাঁচতে হয় হুজুরের গোলাম হয়ে বাঁচো, না হয় কিরে মাকড়ের মতো বেঁচে কি লাভ? হ্যাঁ, তোমাকে এই পেহচান এই লোক চিনুক, এটা কে নবীর গোলাম, তবেও জিন্দেগি সাকসেসফুল। এটা কে অমুক দলের নেতা, অমুক দলের লিডার, অমুক এই, ওসব জেনে কিচ্ছু লাভ নেই। এটা কে মুহাম্মদ রসুলের গোলাম, এ পেহচান তোমার হোক, এই নামে তোমাকে চিনো। আখেরাতে ফেরেশতা তোমাকে ওই নামেই চিনবে, কে এসছে নবীর গোলাম, জান্নাতের দরজা খুলে দে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কে এসছে? প্রাইম মিনিস্টার, ধর ধর ধর, কে এসছে? সিএম, ধর ধর ধর। গরিবের ঝেড়েছে, তিমের ঝেড়েছে, বিধবা ঝেড়েছে, দেশ ছেড়েছে, ও শুনে কি লাভ? শুনছেন তো নাকি? হতে পারি আমি ডাল ভাত খাওয়ালো, সাকসেসফুল হলো ওটাই। কে এসছে? নবীর গোলাম, তবেই গেলা। শুনছেন তো নাকি? তৈরি হও, তৈরি হও। ঘাসে মুখ দিয়ে আর গরুনি, একটু এদিক ওদিক দেখো। এই মায়ের কোলে নিশ্চিন্তায় বসে থাকার সময় আমাদের নয়, ওটা বাচ্চাদের, ওটা বাচ্চাদের জন্য ঠিক আছে। আমাদের আর মায়ের কোলে আছি নাকি? আমাদেরকে একটু এদিক ওদিক দেখতে হবে, ওখানে কি হচ্ছে না, ওখানে কি হচ্ছে না, এইটা এরকম ভাগ হলো কেন, ওইটা এরকম হলো কেন, আরে আমারটা গেল কোথায়, ওরটা পেয়ে গেল, আমারটা নেই কেন, একটু ভাবার দিন এসছে। হাঁ করা হয়ে থাকলে আর হবে না। চোখের সামনে বেঁধে না নিজের মায়ের ইজ্জত লুটে নেবে, বেটির ইজ্জত লুটে নেবে, বোনের ইজ্জত লুটে হাঁ করে দেখতে হবে, কিচ্ছু করতে পারবে না। বকবে যেই ঠেকিয়ে রাখবে, শট করতেন এদিক দিয়ে মগজ বেরিয়ে যাবে।
অতএব তার আগে তৈরি হও, তার আগে তৈরি হও। আর তোমাদেরকে ড্যামেজ করবে কারা? আমি আবার বলছি, জাতির মধ্যে একদল মুনাফেক গাদ্দার আছে, তারাই তোমাদেরকে ড্যামেজ করবে। দীর্ঘদিন ধরে ড্যামেজ করে আসছে। আমরা আছি তো, আমরা আছি তো, কিন্তু বলো তো দীর্ঘদিন ধরে কি ঘাস কেটেছে তারা? হ্যাঁ, কি ঘাস কেটেছে? আজকে শুনতে হচ্ছে আমার মসজিদ আমার নয়। হ্যাঁ, আজ কালকে শুনতে হবে সিরাজ হুজুরের আকি হুজুরের মাজারে যাওয়া যাবে না। কালকে শুনতে হবে সিরাজ আকি হুজুরের মাজার বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। এই শুনতে রাজি তোমরা? হ্যাঁ, সেই দিন আসতে না বললে তো হবে না। একে ফর্টি সেভেন নিয়ে আর মিলিটারি ফোর্স নেমে যাবে, এলাকায় ঘেঁষতে দেবে না, পাছা লাল করে ফেলবে। কি করবে? না বলছো তুমি কি করবে? তার জন্য যে কাজ করলে ওই পাওয়ারটাও তোমার হাতে থাকবে, সেই কাজ করতে হবে। আমি আব্বাস সিদ্দিকী করিনি, আমার ভাইটাকে করতে নেমে দিয়েছি। তুমি ইমাম করনি, তোমার ভাই নেই? হ্যাঁ, তুমি ইমাম মৌলানা সাহেব, তোমার ভাই নেই? তোমার ভাই যদি না থাকে তোমার পাড়ায় ডাক্তার উকিল ভালো ছেলে নেই? ইসলাম দরদি, নবী প্রেমী, মানবতা দরদি, ইনসানিয়াত দরদি ভালো ছেলে নেই? তাকে সাপোর্ট করো, তার পাশে দাঁড়াও। আমি তোর সাথে আছি। যেমন আমি আমার ভাইকে সাপোর্ট করি, তোর সাথে আমি আছি। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, ওই ধর্ম শুধু নামাজ রোজা দাড়ি টুপি শিখাই নেই, এই করে করেই তো আমাদের শেষ করে দিয়েছে। একদল লোক শুধু বুঝিয়েছে আমাদের জন্য দুনিয়া নয়, আমরা ওই আল্লাহ আল্লাহ করো, নামাজ পড়ো, আমরা জান্নাত নেবো, জান্নাত নেবো, জান্নাত নেবো। হম, জান্নাতে যাবে, হ্যাঁ জান্নাতে যাবে। আল্লাহ সৃষ্টির সেবা করতে পারলো না, খোদার তোকে খানা খাওয়াতে পারলো না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারলো না, অন্যায়ের সঙ্গে মিলে থাকলো, সে বলছে জান্নাতে যাব। জাহান্নামে দুই শ্রেণীর লোক যাবে, অন্যায় করার জন্য যাবে, অন্যায় দিকে চুপ থাকার জন্য জাহান্নামে যাবে। চলো নবীর হাদিস উঠাও, আল্লাহর কোরআন উঠাও, বলো আমার কথা ভুল হচ্ছে? খুব আপনাদের অসুবিধা হচ্ছে? কত কষ্ট করে আমার রসুল এই দিনটা আমাদের কাছে দিয়ে গেল। ইসলামটা কি? ইসলাম কি? আরবি কথা একটা সালাম থেকে ইসলাম, গর্দান ঝুঁকিয়ে দেওয়া বা শান্তি, বা এক কথায় স্রষ্টার ফাইসাল্লার উপরে রাজি হয়ে সমাজকে শান্তি, দোনো জাহানের শান্তি, নিজের শান্তি প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, ইসলাম বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম, ইসলাম ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, মানবতার নাম, নারীর অধিকার, বিধবার অধিকার, এতিমের অধিকার, মজলুমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে সংগ্রাম করার নাম। আরে শোনো বন্ধু, আমার নবী পারস্য সম্রাটের বিরুদ্ধে লড়াই করেছে, কেসরার বিরুদ্ধে, রোমের বিরুদ্ধে, পৃথিবীর যত বড় বড় অত্যাচারী শাসক ছিল আল্লাহ রসুল তাদের বিরুদ্ধে লড়াই করেছে। গরিবের পক্ষে, বিধবার পক্ষে, এতিমের পক্ষে, অসহায়ের পক্ষে। সে এতিম অন্য ধর্মের হতে পারে, সে বিধবা অন্য ধর্মের হতে পারে, আল্লাহ রসুল মজলুমকে ভালোবেসেছে। নবীর আখলাক ব্যবহার দেখে সে তার রসুলের সর্বদিক দিয়ে নবীর জন্য দিবানা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম ইসলাম। আমি নামাজ পড়েছি, আপনাদের উপকার হয়েছে? কথা বলে আমার মুখে দাঁড়িয়ে আছে, আপনাদের উপকার হচ্ছে? আমার মাথায় টুপি আছে, আপনাদের উপকার হচ্ছে? আমি হজ করেছি, আপনাদের উপকার আছে? এটা ব্যক্তি জীবনের কাজ, নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ ব্যক্তি আমল। কিন্তু এই সমাজকে যদি মদ মুক্ত করা যায়, তাহলে তিলোত্তমা মতো মেয়ে এখনো ডাক্তারি করতো না। এ সমাজকে যদি মদ মুক্ত করা যায়, অ্যাক্সিডেন্ট কমবে না কমবে না? এ সমাজকে যদি মদ মুক্ত করা যায়, আমাদের বেটিগুলো ডিভোর্সের হাত থেকে, তালাকের হাত থেকে বাঁচবে না বাঁচবে না? এ সমাজকে যদি মদ মুক্ত করা যায়, এ সমাজে খুন, রেপ, ধর্ষণ বন্ধ হবে না হবে না? এ সমাজকে যদি ঘুষ মুক্ত করা যায়, ঘুষ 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 বলো না, এখন ঘুষ ছাড়া তো কাজই নেই। হ্যাঁ, চাকরি নেবেন, পনেরো লাখ আছে, কুড়ি লাখ আছে, সই করতে পারিনি, সব চলে যাবে, কি সই মারবি, কাজ হয়ে যাবে পনেরো লাখ। আর যে উপযুক্ত অনর্গল ইংলিশ বলবে, সব বলবে, সে রাস্তায় দাঁড়িয়ে চিল্লাচ্ছে, আমার চাকরি কই, আমার চাকরি কই। আর টিপসইওয়ালা পনেরো লাখ দিয়ে স্কুলে ঢুকেছে, ছোট ছোট বাচ্চার দিকে খারাপ নজরে তাকাচ্ছে। হচ্ছে না ঘটনা? তাহলে এই ঘুষটা মুক্ত করার নাম ইসলাম নয়? এটা কে করবে? মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করলে শুধু হয়ে গেল? হ্যাঁ, তাহলে ইমাম হোসাইন কি দরকার ছিল অন্যায়ের বিরুদ্ধে কথা? আমার রজ বুঝছেন তো নাকি? হ্যাঁ, যত ঘুষখোর, চরিত্রহীন, দালাল, মাতাল, খুনি যারা আছে তারাই দেখবেন আমার বিরোধী করে। কেন আমার ওয়াজ তাদেরকে বুঝতে পারছেন না? পারেন খারাপ লাগে, খারাপ। ও তো এমনি আসবে, আজ নাই কাল আসবে। যার আঁচলের তলায় ঢুকে বসে সেই নিয়ে আসবে, চিন্তার কোনো কারণ নেই। তার মহল তৈরি হচ্ছে। গতকালকে মহেশতলায় কি হয়েছে খবর রেখেছো? এই গতকালকে কলকাতার মহেশতলায় কি হয়েছে খবর পেয়েছো? ওই আনার লাইন হচ্ছে গুলো না।
একটা ফলের দোকানদার ফল বিক্রি করে, দু হাত তিন হাত দূরে পুলিশ থানা সারা জীবন দেখছে, সেখানে একটা পাকাপোক্ত হয়ে গাছ লাগানো হচ্ছে, পুলিশ রুখতে পারলে না, পুলিশের বিনা পারমিশনে হচ্ছে। আর আমি পুলিশকে দোষ দেবো না, পুলিশকে তো ওপর থেকে হুকুম দেওয়া হয়েছে এটা কর, করার পরে মুসলমান রুখতে আসবে, রুখতে এলেই একটা অশান্তি হবে, ওইদিকে আর এক দল রয়েছে বেরিয়ে পড়বে, অশান্তি হবে। অশান্তি হলেই মিডিয়া কি বলবে, এটা কি পাকিস্তান নাকি, হ্যাঁ আমাদেরকে মেরে ফেললো। আর আমার নিরীহ ভাইয়েরা কি বলবে, সত্যি মারছে নাকি রে, মিডিয়া দেখাচ্ছে তো। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? তুমি ঘুমাও না, তুমি আশা করে বসে থাকো না, আমার চাচি বাঁচাবে আমার, বসে থাকো। একদিন ঘুম ভেঙে দেখবে চাচা এসে হাজির, লাও ঠেলা সামলাও। আর যদি আব্বাস সিদ্দিকীর কথা বোঝো, খালি হাতে না থেকে গোটা চল্লিশটা লাঠিও যদি থাকে ফাইটিংটা ভালো হবে। একটাই পুরো কামাল করে ফেলছে, ওর সাথে যদি আরো চল্লিশটা থাকতো কি হতো বুঝতে পারছো? কি ভালো হতো না খারাপ হতো? আজকে বুকে হাত দিয়ে বলো, ভালো হতো না খারাপ হতো? হ্যাঁ, অনেক তো রয়েছে। কটা সুপ্রিম কোর্টে গেছে ওয়াকাফ নিয়ে, কটা আজকে ওয়াকাফ নিয়ে কথা বলছে, ওই একটাই সারা বাংলায় রোজ কথা বলছে। ওর শরীরে আরো চল্লিশ থাকতো লাভ হতো না, কিন্তু না, গুজে গুজে খাওয়াচ্ছে, খা খা, দুশো তেরো খেয়েছে, এত খাওয়া খেয়েছে বমি করছে, বলছে দিল্লি যাও। বোঝার হয় বোঝো, না বোঝো আল্লাহ বুঝিয়ে দেবে। এমন দিন আসবে ওই টাকা যেমন নোট বাতিল হয়ে যাওয়ার পরে তোর কাছে হয়তো কেউ হাজার টাকা মসজিদের জন্য চেয়েছিল, দেয়নি, রেখে দিয়েছে, আর নোট বাতিল হয়ে গেছে, ও আর চলবে, এখন এসে বলছে লেন না, এই আর চলবে। তা তোমার কাছে হয়তো কিছু একটা আছে, আমি চাইছি দে দে, তোদের হালত পরিবর্তন করে দেবো, বেশি নয় পঞ্চাশ ষাটটা দিয়ে দে, মাথা তুলে সিনা ফুলিয়ে ঘোরাবো। আজকে তুমি দিতে চাইছো না, একটা দিন ওই নোট বাতিলের মতো বাতিল আল্লাহ করিয়ে দেবে। ওর দ্বারা দ্বারা আসছে একটা আইন আবার, ইউনিফর্ম সিভিল কোড আসছে, দেখো না, এই আসছে, তোমাদের তেল কাটাবে, বিক্রি হচ্ছে তো পাঁচশো হাজারে, কাটাবে তেল, দাঁড়াও। তখন তুমি এসে বলবে ভাইজান কোথায় গেলেন, কি হচ্ছে, এই তো লেন না, এই বাতিল হয়ে গেছে, তোমাদের আর চলবে না, তোমরা ডি হয়ে গেছো, ডি মানে থাকবি কর্মচারী হয়ে, অধিকার নেই। তখন লিয়ে আমি কি করবো?
ঘুমোচ্ছিলিস নাকি? শুনছি। তখন আর কি হবে? আমি আমার বাপকে, আমার মাকে, আমার ভাইকে, আমার বোনকে বুঝাচ্ছি। আমি ভাড়াটিয়া ওয়াইজিন বক্তা নয়, আমি তোমার পীরের আওলাদ, তোমার নবীর খানদানের ছেলে। তুমি যদি আমাকে পীর ভাই হিসাবে মানো, নবীর আওলাদ হিসাবে মানো, আনবে, আসবে, বসবে, কথা হবে। কুয়ান ফুসাকুম ওয়া হালিকুম নারা, নিজে বাঁচো, নিজের আহালকে বাঁচাবার চেষ্টা করো। তুমি যদি আমার না হও, ভালো না লাগে কেটে পড়তে পারো, কোনো অসুবিধা নেই। আমি আমার বাপকে বুঝাবো, আমি আমার মাকে বুঝাবো, আমার ভাই আমার বোনকে বুঝাবো।